মুদির দোকানে ডিম কিনতে গিয়েছি পাশে এক লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে লোকটা সম্ভবত রিক্সা চালক শুকনা না কণ্ঠের হাড়টি বের হয়ে গেছে অভাব অনটন তাকে জীর্ণ শীর্ণ করে দিয়েছে তার বাচ্চাটারও একই অবস্থা লোকটা দুইশো পঞ্চাশ গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে বাচ্চাটা জুলু জুলু চোখে লজেন্সের বয়ামের দিকে তাকিয়ে আছে বেচারা চাইতে সাহস পাচ্ছে না ওর বাবা সেটা বুঝতে পেরেছে কিন্তু দারিদ্র্য মাঝে মাঝে চোখে নির্লজ্জ টিনের চশমা পরিয়ে দেয় সেই কথিত চশমার আড়ালে ছেলের মায়াবরা মুখটা দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবাটা বলল কিছু লইবি ছেলেটা লাজুক ভাবে কথা না বলে আঙুল তুলে দেখালো বাবা হেসে লজেন্সের বয়ামের কৌটা তুলে দুইটা লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলল। তিন ঘরের নামতাটা কত বা বলে লোকটা আর চোখে সবার দিকে হালকা ভাবে তাকালো তার সেই দৃষ্টিতে কেমন একটা চাপা উত্তেজনা যদি না পারে সবাই তো তাকেই আছে। ডিমের পুটুলি হাতে নিয়ে আমিও তাকিয়ে আছি সিলেটার দিকে দোকানদারও সরু চোখে তাকিয়ে আছে। এই পিচ্ছি পোলা নাক দিয়ে দিয়েছে সে বলবে তিন ঘরের নাম তা এই কঙ্কালসার ছেলে তিনে তিনে কত হয় সেটাই তো জানে না ছেলের হাতে লজেন্স লজেন্স সে দুইটা এহাত ওহাত করছে বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে সে বলতে শুরু করলো তিন ওকে তিন তিন দু ছয় তিন ত্রীক্ষা নয় তিন চারি বারো কেমনি টেনে টেনে গানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে বাবার চোখে যেন নামতার পাতাটা সেটে আছে ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে নামতা শেষ হলো তিরিশ কি চল্লিশ সেকেন্ডে শেষ করে সে একটা লজেন্স মুখে পড়লো মুখ জল করে বাবাকে বলল আব্বা চাইর নামতাটাও পারি কমু সেই জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিক মতো পয়সা পায় না পাঁচ টাকা বেশি রিক্সা ভাড়া চাইলে দু চার টাকা গালি খায় মহাজনের গুতা খায় সেই গাল ভাঙা কুজো হয়ে যাওয়া লোকটা হেরে যায় প্রতিদিনই সমাজের কাছে সংসারের কাছে পিতৃত্বের কাছে আজ সে হারেনি আজ তার অনেক বেশি আনন্দ সবার সামনে ছেলে তার উজ্জ্বল করেছে এবার সে আর চোখে না পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো তার চোখে গর্বের অশ্রু আনন্দ অশ্রু যে লোক শুধু পরাজিতই হয় আমাদের চোখে আসলে সে পরাজিত না সে আসলে অনেক বড় যোদ্ধা আমাদের চেয়ে অনেক সাহসী আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি কত ফন্দি ফিকির কাকে নিচে নামিয়ে কাকে মারিয়ে আমরা উপরে উঠবো কিন্তু এই লোকগুলো কাউকে মারিয়ে উপরে উঠতে চায় না নিশ্চিত পরাজয় যেন প্রাণ যুদ্ধ করে যায় যে সিঁড়ি আমরা তরতরিয়ে উপরে উঠে যাই আমরা কি জানি তাদের কাদের উপরে সেই সিঁড়ি চাপানো লোকটা সাহস পেয়েছে তিনের ঘরে নামতাটা শুধু নামতা নয় একটা সাহস একজন বাবার শক্ত একটা কাঁধ একটা অবলম্বন দিনের ঘরে নামতাটাই দরিদ্র লোকটার স্বপ্ন পূরণের উপাখ্যান লোকটার তার ছেলেকে কুলে তুলে ফেললো সে কেঁদেই ফেললো এই সময় হুট করে দোকানি ডিপ ফ্রিজ খুলে একটা লোলি আইসক্রিম পিচ্চির হাতে দিল সাবাস জজ ব্যারিস্টার হয়ে দেখাই দিস সবাই রে ল আইসক্রিম খা বেশি খাইস না গলা ফুইলা গেলে কথা কইবার পারবি না ছেলেটা খুশি মনে আইসক্রিমটা নিল বাবা ছেলে চলে গেল আমি ওদের দিকে তাকিয়ে আছি দোকানদার বললো আমি তো ভাববারও পারি নাই বান্দরটা কেমনে কইয়া দিল নি কারবার এদিকে দোকানের চোখেও পানি আসলে যারা ক্ষুধার কষ্ট বোঝে তাদের একজনের মনের সাথে অন্যজনের মন একই সুতোয় গাথা থাকে একজনের কষ্ট আর বুঝতে পারে আবার আনন্দগুলো স্পর্শ করে প্রবল ভাবে আর আমরা কোটি টাকার স্বপ্নে বিভোর আর প্রতিযোগিতার উন্নতিতে ভুলে যাই আমরা আসলে কি আমরা আমার ডিম হাতে একাই হাঁটছি আর বলছি তিন ওকে তিন তিন নে ছয় আমাকেও সংক্রামিত করেছে তাদের জয়ের আনন্দ